সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম বিষয় উনআশি পৃষ্ঠার প্রভু জগৎবন্ধুর যে পাঁচটি মূলনীতি আছে সে সম্পর্কে নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো, প্রভু জগৎবন্ধুর যে পাঁচটি মূলনীতি আছে তার আলোকে তুমি কি করতে পারো লেখো। দেখো, আমি এখন এর উত্তরে চলে যাচ্ছি। বিবেকী মানুষেরা প্রভু জগৎবন্ধুর পাঁচটি মূলনীতি আলোকে বিভিন্ন কাজ করতে পারে। এক নম্বর, ভক্তিপূর্ণ অনুষ্ঠান। প্রভু জগৎবন্ধুর ভক্তি উপাসনা করে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ তার অধীনে আত্মীয়তা এবং আনন্দের অনুভূতি করে। এই অনুষ্ঠান আলোকিত থাকা হলে অন্যদের উৎসাহিত এবং প্রেরিত করা সহজ হয়। দুই, করুণাময় সেবা। প্রভু জগৎবন্ধুর সেবা করুণাময় প্রেমের অবলম্বন করা হলে মানুষ তার পরিবার, সমাজ এবং পরিবেশে শান্তি সমৃদ্ধ বজায় বৃদ্ধি করতে পারে। তিন, শান্তি ও ক্ষমা। প্রভু জগৎবন্ধুর শান্তি ও ক্ষমার প্রতিষ্ঠিত হলো মানুষ সমস্ত অসন্তোষ ও বিবাদ পরিহার করতে পারেন। চার, জ্ঞান অনুসরণ। প্রভু জগৎবন্ধুর পথে জ্ঞানের অনুসরণ করা হলে মানুষ বুদ্ধি এবং আদর্শ উন্নতি করতে পারে। পাঁচ, সত্যবাদী জীবন। প্রভু জগৎবন্ধু সত্যের পথে চলা মানুষের সত্যের সন্ধান এবং তার অনুসরণে সাহায্য করে। এই মূলনীতিগুলো আলোকে মানুষ ব্যক্তিগত উন্নতি ও সমাজের উন্নতির কথা ভাবতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.